রেডি আমার, রেডি আমার। আমি আজকে আমের আচার করবার জন্য আম নিয়ে নিয়েছি, কাঁচা কাঁচা আম, দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ আমগুলো কেটে নিয়েছি এগুলো ভালো করে। এগুলো এবার ধুয়ে নেবো একটু। এগুলো আমি জল দিয়ে ধুয়ে নেবো। ধুয়ে তৈরি ফেলেছি। কড়াইটা বসিয়ে দিলাম, গোটা ধনে দিয়ে দেবো, মৌরি দিয়ে দেবো, গোটা লঙ্কা ভেজে নেবো। আমি মশলাটা করে নেবো ভেজে। আচার তৈরির জন্য এগুলো ভাজা হয়ে গেছে আমার। কিন্তু আমি একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। তেলটা হয়ে গেছে, এটা ভেজে নেবো। এখানে ভাজা করতে দিয়ে আমি মশলাটা গুঁড়িয়ে নেবো। মশলাটা গুঁড়িয়ে নেবো। মশলাটা আমার গুঁড়ানো হয়ে কোনো ভাজা হয়ে গেছে, গুড়টা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, গুড়টা দিয়ে দেবো। গুড় দিয়ে আমি নেড়ে নেবো। আমগুলো দেখো গুড়ের সঙ্গে মাখা হয়ে গেছে পুরো, একটা চিট চলে এসেছে। ভেজে রাখা মশলাটা দেবো, এতটা মশলা লাগবে না, অল্প করেই দেবো। নেড়ে নেবো। দেখো কিন্তু আমার আচারটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই আচারটা কিন্তু অনেকদিন রেখে দেওয়া যাবে। রেডি আমার পুরো।